আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পাঞ্জাবের ট্র্যাডিশনাল একটা রেসিপি, যেটা সম্ভবত সর্ষে গাছের কচি অংশটা দিয়ে তৈরি হয়। এই রেসিপিটা বানানো খুবই সহজ, খেতে খুবই সুস্বাদু হয়। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। পাঞ্জাবি ট্র্যাডিশনাল রেসিপি বানানোর জন্য সর্ষে শাকের যে নরম অংশ সেটা নিয়েছি। এটা ঠিক সর্ষে পাতা নয়, ডাঁটার যে নরম অংশটা হয় সেই অংশটা নিয়েছি। সর্ষের বড় পাতাগুলো বেছে নেব, ফুল থাকলে সেটাও বেছে নিতে হবে। শীতের সময় প্রচুর পরিমাণে সর্ষের ডাঁটা পাওয়া যায়। সর্ষের বড় পাতাগুলো বেছে বাদ দিয়েছি। এগুলো সব সর্ষে গাছের একদম নরম অংশ। কেটে নেব। প্রথমেই কড়াইটা গরম করে নেব। সর্ষে শাক কেটে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হওয়ার পর কড়াইয়ে সর্ষের শাক দিয়ে দেব। ভাপ দেওয়ার জন্য পরিমাণ মতো জল দেব। সামান্য নুন দেব।
ঢেকে 50% সিদ্ধ করে নেব। সিদ্ধ করা আমার কমপ্লিট। জল ঝরিয়ে নেব। প্রথমেই কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, একটু নাড়াচাড়া করার পর কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজে হালকা গোল্ডেন ব্রাউন রং ধরলে রসুন পেস্ট, আদা পেস্ট, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট, সমস্ত মশলা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব।
মশলা থেকে তেল ছেড়ে আসলে ভাপ দিয়ে রাখা সর্ষে শাক দিয়ে দেব। সামান্য নুন, কেটে রাখা টমেটো, পরিমাপ মতো জল দেব। একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ, চিনি, রান্নাটা প্রায় আমার শেষের দিকে। সবশেষে গুঁড়ো গরম মশলা। রান্না আমার কমপ্লিট। সর্ষে শাকের এই রেসিপিটা খেতে সত্যি খুবই সুস্বাদু হয়। আমি রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একইভাবেই রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে।
আমার আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়া দুপুরে ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। এটা পাঞ্জাবের ট্র্যাডিশনাল রেসিপি, সম্ভবত ভিলেজ স্টাইলের।